Two, three, ল।
ল, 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 Happy New Year! Happy birthday, Munna, happy birthday.
Happy birthday, Munna.
ধন্যবাদ, ধন্যবাদ, বন্ধু। ঠিক আছে, তাহলে আমরা কাটি আমরা। আচ্ছা, এই জিনিসটা উঠানো লাগবে।
50 টাকা।
খাল ওইটা?
খাওয়া যায় তো এটা?
না, না, এটা কাগজ।
লাগবো না, এটা
ও।
কেকটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম ভাই। আমাদের 2024 কিন্তু শেষ হয়ে গেছে। ইচ্ছা অনিচ্ছায় আমরা অনেক পাপ করছি, অনেক গুনাহ করছি। তো আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আর 2025 সালটা যেন আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই কামনা করি। আর 2025 সাল হিসাবে আমাদের যে এই যে দোকান ছিল রয়্যাল স্পোর্টসের, এই দিন আমরা উদ্বোধন করছি, সেই জন্য আমাদের তো আয়োজন। আর আমাদের পিছনে সব আমার ক্লোজ ছোটবেলার বন্ধু, ঠিক আছে, সবাই ওদেরকে চিনেন, সুফল, রাহুল, জন, আজিজ, আকিব, জুবাইর, রাতুল, তারপর আমাদের একটা ভাই আছে আকিবে, আমার বড় ভাইও আছে, আমার বাপেও আছে, এদিকে ছোট ভাই আছে, তারপর আমাদের চালাক ভাই আছে, সবাই আছে। সবাইকে জানাই আমাদের মন থেকে, সবাইকে জানাই happy new year. Royal হাউসের পক্ষ থেকে, সব চালাক ভাইয়ের পক্ষ থেকে সব কিন্তু ইন্তজাম চলতেছে।
এই যে আমাদের খাওয়া চলতেছে।
আমরা পরে বই, আমরা পরে বই, আমরা পরে বই।
মালটা একটু চাপা দিলে আরো ভালো হয়।
দে, আমার দে। আরে খান দিস না, খান চুপ করিস না। হইছে? ঠিক আছে, দাও।